Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমরা তাসলিমা দিদির বাড়ি থেকে এখনই এখনই বলতে পাঁচ মিনিট আগে আসছি। এসে সবার প্রথমে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ড্রেস চেঞ্জ করার পরে বরকে বললাম যে তুমি সবার প্রথমে গাছগুলো গাইড়ে দাও। তো সবার প্রথমে গাছগুলো গাইড়ে দিচ্ছে।
এই কয়টা একসঙ্গে বার করে এই দুইটা একসঙ্গে গেল।
মিষ্টির ডিব্বাগুলো আছে না, মানে মিষ্টি যেগুলোতে মিষ্টি ঢুকায় রাখে দোকানে, তো এই ডিব্বাগুলো অনেকগুলো বাড়িতে ছিল, তাই জন্য বললাম যে এগুলা এইগুলা ডিব্বা তো কোনো কাজে লাগে না, তো এই ডিব্বাগুলো তুমি মাটি ভরায় গাছগুলো লাগায় নাও। আর এই কাজেই লাগে, আদার্স অন্য কোনো কাজে লাগে না আমাদের বাড়িতে।
ক্যামেরা
তো ও সবার প্রথমে মাটি ভরায় নিল। মাটি ভরার পরে গাছগুলো গাইড়ে দিল। এই গাছটার নাম ঠিক কি জানি না, কিন্তু ও বলতেছে এরকম না ঘাস থাকে আমাদের বাড়িতে আছে, আমি অন্যদিন তোমাদেরকে দেখাবো এরকম বড় বড় হয়েছে। ও বলতেছে দেখো আমরা উঠাই ফেলে তুমি এটা নিয়ে আসলা। আমি বলতেছি না, দিদিদের বাড়ির সামনে ভালো লাগতেছে দেখতে, তাই জন্য দাদাকে বললাম, উদিত দাকে বললাম, উদিত দা ছিঁড়ে দিল, মানে ছিঁড়ে দিল যে এটা বাড়িতে নিয়ে যা গাইড়ে দিও এরকম করে। তো দেখো এদিকে টুনি আর পিঙ্কি খেলতেছে। পিঙ্কি হচ্ছে ও চার পাঁচ দিন আগেই নিয়ে আসছি পিঙ্কিকে, আর টুনি তো অনেক ছোট থেকে আছে এখানে, মানে ওর সাহস, পিঙ্কি সাহস বেশি, দেখছো টুনির পিছনে দৌড় দিচ্ছে, আর টুনি তো উড়েই যাবে।
দেখছো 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 আমাকে ধরলো নাকি?
টুনি হচ্ছে রাস্তায় পেয়েছে টুনিকে, মানে হচ্ছে ও রাস্তা দিয়ে বড় রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো তো কোনো হয়তো গাছ টাছ ভেঙে বা ভাসা ভেঙে পড়ে গেছিলো, তো ও নিয়ে আসছে।
ওই
ও নিয়ে আসার পরে খাওয়া দাওয়া করায় তো এত বড় করছে।
ওই
আগে তো গায়ে কিছুই ছিল না, কোনো রোম ছিল না, রোম টোম হইলো। আর পিঙ্কি কিন্তু অনেক ছোট, দেখতে মনে হচ্ছে অনেক বড়। আর এই জিনিসগুলোর মধ্যে খেলতেছে, দেখো না ও ও যে কি মজা পাচ্ছে ওই জানে, কিন্তু দেখতে ভালো লাগতেছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর যে এটা আছে না, এই টপটা যে তোমাকে বললাম যে ঘাস নাকি ঠিক জানি না, নামটা আমি জানি না, কিন্তু কোন তো কোনো নাম হবেই আমার জানা, কিন্তু তোমাদের হয়তো কারো যদি জানা থাকে তাহলে আমাকে বইলো। তো দেখো বর এদিকে জল আনার জন্য চলে জল আনার জন্য চলে গেছে। আর বর একটা কাজ করছে কি বলতো, এই যে এই টপটা ছিল না, মানে এই টপটার মধ্যে, টপই তো ওইগুলাই <laughs> টপই বলি, তো এই গাছটা হেলে যাচ্ছে।
লাঠি দিয়ে গাড়ি আগে জল দাও, পরে লাঠি দিয়ে।
বর বললো যে একটা লাঠি গাইড়ে দিব, তাহলে সোজা হয়ে থাকবে গাছটা। আর এই যে এই টপটা যেটার মধ্যে ঘাস বললো যে ঘাস, এটা ও চার সাইডে চারটা ফুটা করে রশি দিয়ে না বাঁশের মধ্যে টাঙাই দিচ্ছে। দেখো মনে একদম টপের মতো লাগতেছে, কেউ বুঝতেই পারবে না এটা মিষ্টির ডিব্বা ছিল বা অন্য কিছু। এরকম দেখো, এরকম করে কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো দেখো এদিকে ও এখন লাঠি নিয়ে গাছটা ই করে দাঁড়া করাই দিবে যদি গাছটা হেলে না যায়। আর আমি এই ফাঁকে চান করে নিব, কারণ এত গরমের মধ্যে তাসলিমা বাড়ি থেকে আসলাম, তারপর হচ্ছে এখন একটু রেস্ট করলাম, রেস্ট করে এখন চান টান করে নিব। চান টান করার পরে আমি তোমাদেরকে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ কি চান করার পরে না এত টায়ার্ড লাগতেছিল, রান্না করা ছিল না, রান্না কি মা রান্না করে নিল ততক্ষণই, আমি যতক্ষণ চান করলাম মা আমার আগে চান করে নিয়েছিল, চান করে রান্না বান্না করে নিল, করে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। খুব টায়ার্ড মনে হচ্ছিলো। তারপরের দিন সকালে উঠে চা টা খাওয়ার পরে বর দেখো মাছ মারতে আসছে, মানে বাড়ির পিছনে, বাড়ির পাশেই মাছ মারতেছে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য যাচ্ছি।
এই দেখো বর ওই যে রেড কালারের গেঞ্জি পরছে আর একটা মেশো দুইজন মিলে মাছ মারতেছে। তো মাছ মারা জিনিসটা দেখতে ভালো লাগে, কিন্তু হচ্ছে আমি ওকে বেশি মাছ মারতে দেই না। ওর ও ও খুব ভালোবাসে মাছ মারতে, কিন্তু ওই যে এমনি এরকম করে ছ্যাঁকা ছ্যাঁকে যে মাছগুলো এরকমটা ঠিক আছে, কিন্তু বসি নিয়ে দাঁড়িয়ে থাকো এটা আমার ভাল লাগে না। ওর কাছে না বসিয়ে বসিয়েও আছে, তো ওই বসি নিয়ে দাঁড়িয়ে থাকে মাছ মারার জন্য।
মাছগুলো কিরকম ইয়ে করতেছিল। হ্যাঁ,
আমাদের এখানে তো বন্যার সময় জল উঠে, তখন না ও এরকম করে দাঁড়ায় থাকে। তো আমার রাগ ওঠে যে কবে একটা মাছ আসবে, এই মাছের জন্য ওয়েট করে থাকবে। এরকমটা ঠিক আছে, এরকমটা কোনো সমস্যা নেই, কিন্তু ও ভালোবাসে, কি করবো এখন।
এই তোমার পায়ের এখানে মাছগুলো ভাসতেছে।
ও ফাঁকা থাকলে এই যে টুকিটাকি করে এদিকে মাছ মারবে বা এটা করবে সেটা করবে, তাই জন্য আর কিছু বলি না। আর এদিকে দেখো মেশোটা জলটা কমিয়ে নিচ্ছে, কারণ কি জলটা যেহেতু বেশি মানে অনেকটা জল ছাঁকা হয়ে গেছে, এখন জলটা যদি বেশি দেয় না তাহলে মাছটা মাছগুলো না বেরিয়ে আসবে। আর এই সাইডের মাছগুলো দেখছো তোমরা উল্টা সাইডে যাইতে যাচ্ছে, কিন্তু এইখানে গর্ত করে রাখছে না, তাই জন্য মাছগুলো এদিকে পড়ে মানে এদিকে ইয়ে করে আসতেছে, চলে আসতেছে। আর এখানে আস্তে আস্তে করে জলটা কমাই দিবে, কারণ একবারই যদি জলটা কমানোর চেষ্টা করে না তাহলে মাছগুলো বেরিয়ে আসবে। আর এদিকে দেখো আমি আমাদের বাড়িটাও দেখাই দিলাম।
এই এই মাছগুলো লাফ
আমাদের বাড়ির মাঝখানে একটা মাঠ আছে, মাঠের মধ্যে ওরা মাছ মারতেছে। আর আমি যেখানে আছি এখানে হচ্ছে আরেকজনের বাড়ি। এই বাড়িতে বাড়ির সাইডে আমি দাঁড়ায় আছি, কারণ কি মাঠে তো খুব রৌদ্র। আর আমি তোমাদেরকে মাছ মারাটা দেখাচ্ছি, দেখছো কতগুলা মাছ পাইছে। হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না যে এখানে কতগুলা মাছ আছে। আমার তো ভিডিওতে দেখে মনে হচ্ছে একটু মাছ, আর সামনে তো অনেক মনে হচ্ছিলো। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে একটা দাদা আছে, ওই দাদাটা না ও মাথা খেয়ে নিচ্ছে, মানুষের বাড়ির পেয়ারা পারবে। আমি ওকে বলতেছি যে তুই পেয়ারা পারবি, মানুষ নাই বাড়িতে, ওরা যাদের বাড়ি এখানে আছে ওরা বাড়িতে নেই, আর ও ও পেয়ারা পারবে। ও বলতেছে যে ধুত কিছু হবে না।
ভিডিও।
না না বলে জিনিস নেওয়াটা কেমন লাগে, বলে নিলে ঠিক আছে। বা ও বলতেছে যে থাক তো চুপ কর তুই, আমি নিয়ে যাই। আমাকে বলতেছি তুই খাবি, আমি বলতেছি না আমি খাবো না, আমাদের বাড়িতেই কত পেয়ারা আছে বা কত পেয়ারা গাছ আছে।
কি করিস তুই?
তো ও বলতেছে ঠিক আছে তুই খাবি না তুই খাবি না, আমি নেই।
হ্যাঁ, কি করিস?
তা আমি আমি ও আমাকে বলতেছে তুই ভিডিও করতেছিস, আমি বলতেছি হ্যাঁ তোর ভিডিও ভাইরাল করে দিব, তুই মানুষকে না বলে এরকম করে মানুষের বাড়ির জিনিস নিয়ে যাস।
আমি না ধরং তুই পকড় তো।
তো মানে দুইজনে এরকম করে গল্প করতেছিলাম।
আমার বাড়িতে পেয়ারা আছে রে, ওমার বাড়িতে না কয়া পেয়ারা নানিস। ওদিকে আমি এখন বাটি আনতে যাচ্ছি, কারণ কি মাছ মারা হয়েছে, এখন ভাগ হবে। মানে পুরোটাই মারা হয়নি, অনেকটাই হয়েছে, অর্ধেক জায়গা হয়েছে, অর্ধেক জায়গা এখন হয়নি। তো মাছটা মাইরা অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়ে যাচ্ছে, আবার বাকিটা মারবে, তখন আবার দেখাবো তোমাদেরকে কতগুলো মাছ পাইছে। এখন আমি বাড়ি চলে আসলাম।
তো বাটি আর ব্যাগ নিয়ে আমি এদিকে চলে আসলাম, মাকেও নিয়ে আসলাম। মাকে বলতেছি চলো দেখে আসি, মা বলতেছে কত কাজ আছে, আমি বলতেছি পরে করবা কাজ, চলো আগে দেখে আসি। আর দিদা বাড়িতে ছিল, তো আমি তোমাদেরকে দেখাতে পারিনি যে দিদা বাড়িতে আসছে বা দিদা চলেও গেছে।
এত মাছ মারলে কাম আসবে না। হ্যাঁ
আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ কি এই দুই দিন আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য শরীরটা আমার মানে আমার বলতে ভুল হবে, আমার মায়ের দুজনেরই শরীর খুব খারাপ ছিল। আমার মায়ের তো অনেক সমস্যা, যেমন থাইরয়েড, থাইরয়েড আছে, তারপর হচ্ছে লিভারের মানে লিভার ফ্যাটের সমস্যা আছে, তারপর অনেক মানে অনেক সমস্যা আছে মায়ের।
হুম।
আর আমারও সেই থাইরয়েডেরই
কতগুলো মাছ।
জামাই ঢালে দাও তো,
সমস্যা, আমার খুব কম, কিন্তু আমি না ভেঙে পড়েছি।
আজ পারলে ঢালে দাও।
আর মার এত কিছু সমস্যা থাকার পরেও মা একটা স্ট্রং একটা ফিল আছে, তো এইটাই।
হ্যাঁ
আর এদিকে দেখো মাছ মাছ মারা হয়ে গেছে ওদের। মাছ মারা মানে মাছটা না পরিষ্কার করে নিল, পরিষ্কার করে তারপর নিব। আর না জঙ্গল ঝাড় পরিষ্কার করতে ভাল লাগে না মাছের সময়। তো এই ব্যাগে নিতে দিতে চাচ্ছিলো আমাকে, এই ব্যাগটা না ফুটা, তাই জন্য আমি বললাম যে বালতিতে দাও।
মুই করলুম মা বড় বাটি ওই জন্য দাও দাও।
বালতিতে মানে দুই যে এই এইখানে এক বাটি দিচ্ছে, এইখানে এক বাটি করে দুইজনে মানে ভাগ করে নিচ্ছে, কারণ দুইজনেই তো একই পরিশ্রম করছে, কেউ বেশি কেউ কম কেন নেবা, আর একটু বেশি কম তো হবেই, সেটা ধরলেও চলবে না।
হয়েছে হয়েছে, রাখো।
তো ওই যে মেশোটা ভাগ করতেছে,
ওই জানি ঝাড়ু
আর ওখানটা তোর কাকি না গাইলে তো তো দেখিস।
আর আমরা এখানে দাঁড়ায় আছি দেখতেছি আর ভিডিও করতেছি আমি। তো এখানে মা পিছনে দাঁড়ায় আছে। তো এইটাই মা হচ্ছে, আমারও শরীর, আমারও থাইরয়েড শরীর ভালো থাকে না, আর মারও থাইরয়েড, তারপর হচ্ছে লিভারের ফ্যাট আছে, তারপর হচ্ছে আমার মায়ের চোখের সমস্যা, কানের, গলার অনেক সমস্যা
হবে না
হুম।
আছে মার, মানে গাঁটি গাঁটি ব্যথা করে। কি করব, করার কিছু নাই। ওষুধ খাচ্ছে, মেডিসিন খাচ্ছে, কিন্তু এত মেডিসিন খাওয়াটাও তো ঠিক না বলো, কিন্তু কি করবা, এখন না খেলেও তো চলবে না।
এইখানে আমার বেলা এইখানে ঢাইলে দাও।
যদি একদিন মেডিসিন না নেয় তাহলে মায়ের পায়ের ব্যথা বা হাতের ব্যথা বা গলার ব্যথা শুরু হয়ে গেল, বা বিছানা থেকে উঠতে পারে না। এখন কি করবা, করার কিছুই নাই। আর কিছু হচ্ছে এক্সারসাইজ করতে বলে, আমি হোক বা মাই হোক দুজনে এক্সারসাইজ করতে পারি না, কারণ একটু হাঁটাচলা করলে দুজনই হাইফাই করি, আমার থেকে মা বেশি হাইফাই করে, আর মার শ্বাসকষ্ট, মা মানে হচ্ছে একটু হাঁটাচলা করলেই বেশি শ্বাসকষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও সংসারের এ টু জেড কাজ মাই করে, আমি কিছু করি না।
তাহলে এই বালতিটা দে তো, এখানে মানে আছে দেখো।
কারণ মার এত কিছু সমস্যা থাকার পরেও হয়তো মার থেকে বেশি ভেঙে পড়ছি আমি।
আমার কিন্তু নামড়ি না আমার
আমার থাইরয়েডের কারণে আমি অনেকটা ফ্যাট হয়ে গেছে আমার, তাই জন্য হাঁটাচলা করতে আমার একটু সমস্যা হয়।
এদিকে কতগুলো মাছ হয়েছে। হ্যাঁ, পুরা চার সাড়ে চার কেজি হবে। এখানে কতগুলো হবে?
আর মার তো থাইরয়েডের কারণে আবার অনেক কিছু, থাইরয়েডের জন্যই আরও অনেক রোগ বিয়ে হয়েছে, কিন্তু কী করবা, থাইরয়েডটা কমানোর অনেক চেষ্টা করতেছি, মেডিসিন নিচ্ছি, কমতেছে না।
তো দেড় কেজি হলে হবে, মানে তিন তিন চার কেজির মতো না। হুম।
আর এদিকে দেখো বাড়ি চলে আসছি। বাড়ি চলে আসার পরে মা গামলার মধ্যে মাছটা ঢাললো, কতগুলা মাছ। মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না, আমি মোবাইলে বলতেছি এইটুকুনি মাছ, কিন্তু সামনে অনেক দেখা যাচ্ছিলো জানো। এদিকে দেখো আমি বসে আছি, মা আমাকে বলতেছে যে তাসলিমা দিদের বাড়ি থেকে যে কলার মোচাটা নিয়ে আসছি সেটা পরিষ্কার করতে, এটা রান্না করবে আজকে। তো কলার মোচাটার মধ্যে না মানে হচ্ছে একটা না সলাই কাঠির মতো একটা জিনিস থাকে, আর হচ্ছে একটা প্লাস্টিকের মতো একটা ই থাকে, ছিলকা থাকে, এটা না বের করে ফেলাই দিতে লাগে, এটা খাওয়া যায় না। কেন খাওয়া যায় না, কিসের জন্য খাওয়া যায় না সেসব আমি জানি না, কিন্তু মা বলেছে সেটা খাওয়া যায় না। তো সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এদিকে এদিকে মা আর বর দুজনেই দাঁড়ায় আছে, মানে মাছ মাইরে বর হাত মুখ টাত মুখ ধুয়ে, হাত মুখ সরি ভুল বললাম, চান করে নিল। চান করে ও ওদিকে মার সঙ্গে গল্প করতেছে, আর আমি এদিকে কলার মোচা বাছতেছি। আর এদিকে মা মাছ টাছগুলো পরিষ্কার করে না ফ্রিজে রেখে দিল। তো আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে এটা এরকম করে খুলে এই যে এই যে কলার মোচার যে ফুল, আমরা তো এটা ওই ফুল বলি, তো এই ফুলটা বের করে ইয়ে কী বলে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা হয়তো জানো, আমার থেকেও বেশি এক্সপিরিয়েন্স আছে তোমাদের, আমার তো তো এক্সপিরিয়েন্স নেই। মা আমাকে যেরকম যেরকমটা বলে আমি সেরকম সেরকমটা করি। তো আমি এরকম পরিষ্কার করে নিচ্ছি, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো না অনেকগুলা কলার মোচার ইগুলো উঠায় ওঠায় না, দেখ কলার মোচাটার কালারটা অন্যরকম লাগতেছে, দেখতে ভালো লাগতেছে বলো। আবারও তোমাদেরকে দেখাই দিলাম, এই যে দেখো এইটা সলাই কাঠির মতো ইটা বের করলে না এই প্লাস্টিকের মতো ইটা বের হয়ে যায়। আর এদিকে দেখো কতগুলা নোংরা বের হয়েছে, আর কতগুলো নোংরা বের হয়েছে, আর রান্না করার জন্য একটু ইগুলা বের হয়েছে। তারপরে যে হাত দিয়ে ইয়ে করছি না, হাতে না আটা আটা লাগছে আর কীরকম লালচে লালচে হয়ে গেছে, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আমার পাশে দিদা বসেছিল, তো দিদাকে কীরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। দুপুরবেলা আমাদেরকে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি তো শুয়েছিলাম, বর এদিকে আবার ছিপ ধরে আসছে। আমি তোমাদেরকে বললাম না ছিপ ধরে দাঁড়ায় থাকা মাছ আমার ভাল লাগে না, কিন্তু ও বলতেছে যে না আমি যাই মাছ মারি একটু, কি করবো।
করো।
ও বলতেছে ওর শরীর চলে, তো আমি কি বলতে পারি। তো ওর পছন্দ, শরীর চলে কি ওর পছন্দ, ওর ভাল লাগে। তো মাছ মারতেছে, আমি ব্যাগ নিয়ে আসলাম, ব্যাগ নিয়ে এসে আমিও একটু দাঁড়ায় দাঁড়ায় তোমাদেরকে দেখাচ্ছি।
পাইছো মাছ?
দেখো ওই যে দেখো ছিপ ধরে এদিকে দাঁড়ায় আছে। এই যে ওদের একটা পুকুর, হ্যাঁ পুকুরে মাছ আছে, মাছ ছাড়ে না কিন্তু এমনিতেই মাছ হয়। যখন বন্যার জলটা ঢুকে না, এই নদীর জলের সঙ্গে কানেকশান থাকে, তখন নিজের থেকেই মাছ ঢুকে। তো ওইদিকে মাছ মারতেছে, আমি বাড়ি চলে আসতেছি। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। তো যারা যারা তোমরা দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye.